আসসালামু আলাইকুম, আমি খলিলুর রহমান। আজ খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে আমি একটি সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। আজ পবিত্র জুমা মোবারক, একটি মুসলমানদের ধর্মীয় আজ একটা দিন। তা আমাদের সম্মানিত কাস্টমার ব্র্যাক ব্যাংকে ধামরাই ব্রাঞ্চের ভাই মেহেদী হাসান ভাই, আমাদের বগুড়ার ভাই। ভাই, আসলে আপনি যে আজকে আমাদের SP 125 নিলেন, এটার ব্যাপারে আপনি একটু অনুভূতিতে আপনি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি ধামরাই ব্র্যাক অফিস থেকে এসেছি। তো আমি এর আগে হোন্ডা কোম্পানির গাড়ি ব্যবহার করেছি, খুব ভালো লেগেছে, তাই আবারও এসেছি, হ্যাঁ, যে নতুন আরেকটা গাড়ি কিনতে। তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এই আর কি বলে আমার কথা।
তো ঠিক আছে ভাই, আসলে ব্র্যাক তারপরে যত এনজিও আছে আমাদের প্রত্যেকটা গাড়ির জন্য এখন মাইলেজের জন্য সেরা। হোন্ডা ব্র্যান্ড হলে বিশ্বের সেরা, আমাদের বাংলাদেশেরও সেরা।
জি,
মাইলেজ 1 লিটার ফুয়েলে যাবে 68 কিলোমিটার SP 125।
মাইলেজ ভালো দেয়।
আমাদের প্রত্যেকটা মডেলই আমাদের এরকম মাইলেজের জন্য মনে করেন যে আমাদের কোম্পানির সবাই নিতেছে এখন। তা আমি বলবো খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আর আপনারা চলে আসুন, বাইক কেনার ইচ্ছুক থাকলে আমাদের খলিল হোন্ডা গ্যালারিতে সিংগাইর আমাদের কাছে হোন্ডা ব্র্যান্ডের সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Hornet, X Blade, Livo, SP, Dream, Shine, সকল মডেল সকল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসুন খলিল হোন্ডা গ্যালারি সিংগাইর। ধন্যবাদ সকলকে।